আপনার কি ডায়াবেটিস আছে? তাহলে ছোট এই ভুলেই বাড়তে পারে বিপদের ঝুঁকি। আজকে আমরা জানব এমন 5টি খাবারের নাম যা ডায়াবেটিক রোগীদের একেবারেই খাওয়া উচিত নয়। নাম্বার 1, মধু ও গুড়। অনেকে ভাবেন প্রাকৃতিক বলে মধু বা খেজুরের গুড় নিরাপদ, কিন্তু এতে থাকা প্রাকৃতিক চিনি রক্তের সুগার দ্রুত বাড়িয়ে দিতে পারে। নাম্বার 2, হাই ফ্রুক্টোজ ফলের জুস। বাজারে পাওয়া ম্যাঙ্গো জুস বা অ্যাপেল জুসের গায়ে ন্যাচারাল লেখা থাকলেও এতে থাকে হাই ফ্রুক্টোজ সিরাপ, যা ডায়াবেটিক রোগীদের জন্য বিষের মতো। নাম্বার 3, বেশি ভাত ও নুডলস। বাঙালি মানেই পাতে ভাত থাকতেই হবে, কিন্তু ডায়াবেটিক পেশেন্টদের জন্য এটি হতে পারে নীরব ঘাতক, কারণ বেশি কার্বোহাইড্রেট মানেই বেশি sugar. Number 4, chips, bakery item ও বিস্কিট। এইসব স্ন্যাক্সে থাকে রিফাইন্ড ফ্লাওয়ার, কৃত্রিম ফ্লেভার ও লুকানো চিনি, যা ব্লাড সুগার বেড়ে যাওয়ার পেছনে মূল অপরাধী। নাম্বার 5, মিষ্টি দই ও পায়েস। মিষ্টি দই, পায়েস বা খেজুরের গুড় দিয়ে রান্না করা যে কোনো মিষ্টি খাবার রক্তে গ্লুকোজ হঠাৎ করে বাড়িয়ে দেয়, যা একবার খেলে তার প্রভাব ঘন্টার পর ঘন্টা থেকে যায়। মনে রাখবেন, জীবনের মিষ্টতা ধরে রাখতে চাইলে খাবারের মিষ্টতা কমান। এখনই সচেতন হন, স্বাস্থ্যবান থাকুন।